একটা দুঃখের বিষয় হলো আমার মা মারা গিয়েছে।
অভিনেত্রী ও মডেল rista laboni shimana আর নেই। হাসপাতালে চোদ্দ দিনের লড়াইয়ের পর মঙ্গলবার সকাল ছয়টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইন্না লিল্লাহে ওয়া ইন্না লিল্লাহি রাজিউন। মৃত্যুর খবর নিশ্চিত করেছেন সীমানার ছোট ভাই এজাজ বিন আলী। সীমানার স্বামী ও দুই সন্তান রেখে গেছেন। সীমানার মৃত্যুর শোক প্রকাশ করেছেন বিভিন্ন সংগঠন।
আসলে আমার বাবার কষ্ট।
এমনই একটি শোকবার্তা পোস্টারের নিচে সীমানার দুই সন্তান শ্রেষ্ঠ ও স্বর্গকে দেখা গেল। তারা ছোটাছুটি করছে, খেলছে, কিন্তু তারা উপলব্ধি করতে পারছে না তাদের মাথার উপর থেকে সবথেকে বড় ছাদটা সরে গেছে। গভীর মমত্ববোধ থেকে তারা চিরবঞ্চিত হলো।
আসলে আমার বাবার কষ্ট।
অভিনেত্রী সীমানার প্রথম নামাজের জানাজা সম্পন্ন হয় দুপুর বারোটা পনেরো মিনিটে বেসরকারি টেলিভিশন চ্যানেল আইয়ের প্রাঙ্গণে। জানাজায় উপস্থিত ছিলেন সীমানার দীর্ঘদিনের সহকর্মীরা। চ্যানেল আইতে সীমানার মরদেহ নিয়ে এলে সেখানে তৈরি হয় শোকাবহ পরিবেশ। দীর্ঘদিনের সহকর্মীরা অভিনেত্রীকে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা নিবেদন করেন।
মাকে তুমি সুস্থ করে দিও আল্লাহ, তুমি জান।
সেখানে স্বর্গ ও শ্রেষ্ঠ খেলাধুলা করছিল। মায়ের শোকবার্তা পোস্টারের নিচে দুজনের খুনসুটিতে মেতে ওঠা একটি ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। এই ছবি দেখে নেটিজেনদের চোখের জল ধরে রাখতে পারছেন না।
মা আমাকে অনেক ভালোবাসতো, আমিও মাকে অনেক ভালোবাসতাম।
সেখানে শ্রেষ্ঠ বলেছিল, মা আমাকে অনেক ভালোবাসতো, আমি মাকে অনেক ভালোবাসতাম, আমার জন্য সবাই দোয়া করবেন।
অবশ্যই আমার মার জন্য দোয়া করবেন। আমার মাকে।
আমার মায়ের অনেক ইচ্ছা ছিল আমাকে ক্যাডেটে পড়ানোর, কিন্তু মা তো চলে গেল। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন। একটু দূরে সীমানার মা নাট্য পরিচালক সালাউদ্দিন লাবলুকে জড়িয়ে কাঁদতে কাঁদতে বলছিলেন, আমার মেয়ে এত অল্প বয়সে চলে যাবে বুঝতে পারেনি, এত কম বয়সে কেউ এভাবে যেতে পারে? তারপরে মেয়ের ছবি ধরে অঝরে কেঁদে উঠলেন। চিত্রনায়ক নীরব লিখেছেন, অনেক ভেবেও কিছু এলো না মাথায়, কি লিখব? সীমানা ইন্নালিল্লাহে ওয়া ইন্নালিল্লাহে রাজিউন। অভিনেত্রী সীমানা দু হাজার ছয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে উঠে আসা এক অভিনেত্রী। তার পরিচিতি এনে দেয় সালাউদ্দিন লাবলু পরিচালিত শাকিন সারিসুরি নাটক। এছাড়া তৌকির আহমেদ পরিচালিত দারুচিনির দ্বীপেও অভিনয় করেন সীমানা। মঙ্গলবার সকাল ছয়টায় মাত্র উনচল্লিশ বছর বয়সে নিভে গেল অভিনেত্রী সীমানার জীবন প্রদীপ। হাসপাতালে চোদ্দ দিনের লড়াইয়ের পর চলে গেলেন তিনি। শেরপুর জেলার নকলা উপজেলার পারিবারিক গোরস্থানে সীমানার দাফন সম্পন্ন হয়।